একজন মানুষ, একটি নাম, যে নাম উচ্চারিত হওয়া মাত্রই কেঁপে ওঠে প্রতিবেশী রাষ্ট্র ভারতের রাজনৈতিক সীমান্ত। অথচ তিনি কোনো প্রভাবশালী রাজনৈতিক নেতা নন, নন কোনো সামরিক শক্তির অধিপতি বা ভয়ঙ্কর কোনো সন্ত্রাসী। তিনি এমন একজন মানুষ যার কণ্ঠে এক একটি যুক্তি, তর্ক আর সত্যের ব্যাখ্যায় মুগ্ধ হয়ে যায় বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়। হিন্দু, মুসলিম কিংবা খ্রিস্টান, সব ধর্মের অনুসারীর মনেই দাগ কেটে যায় তার প্রতিটি যুক্তি নির্ভর ধর্মীয় ব্যাখ্যা। তিনি আর কেউ নন, বিশ্বখ্যাত ইসলামী স্কলার এবং বক্তা ডক্টর জাকির নায়েক। সম্প্রতি তার বাংলাদেশ সফরের সম্ভাবনাকে ঘিরে অস্থির হয়ে উঠেছে ভারতের কূটনৈতিক মহল। এখন প্রশ্ন হল, ডক্টর জাকির নায়েকের মতো একজন ধর্মীয় ব্যক্তিত্বকে ঘিরে কেন এত আতঙ্ক ভারতের মনে? কেনই বা তাকে ফিরিয়ে নিতে এত মরিয়া হয়ে উঠেছে ভারত? এই প্রশ্নের উত্তর খুঁজলে সামনে আসে ধর্ম, রাজনীতি ও আদর্শের জটিল এক সংঘাত, যেখানে শব্দই অস্ত্র, যুক্তিই ঢাল আর চিন্তাই যুদ্ধক্ষেত্র। ডক্টর জাকির নায়েক হলেন সেই যুদ্ধের সৈনিক, যিনি মঞ্চে দাঁড়িয়ে যুক্তির তরোয়াল হাতে লড়াইয়ে নেমেছেন এক অন্ধকারের বিরুদ্ধে, যে অন্ধকারে চাপা পড়ে আছে শুধুই ভ্রান্তি, সন্দেহ আর জীবনের অজানা সব অধ্যায়। তার মতে ধর্ম শুধুই অন্ধবিশ্বাসের নাম নয়, বরং এক বুদ্ধিবৃত্তিক অনুসন্ধান। ডক্টর জাকির নায়েক নামটি প্রথম আলোচনায় আসে বিগত শতাব্দীর শেষ ভাগে, যখন তিনি ইসলাম প্রচারের এমন এক ধারার সৃষ্টি করেন যা আগে কেউ কল্পনাও করেনি। স্যুট টাই পরে মঞ্চে হাজির হয়ে যিনি ইংরেজিতে বক্তব্য দেন, তিনি শুধু কুরআন থেকে উদ্ধৃতি দিতেন না, বরং বাইবেল, গীতা, বেদ সহ সব ধর্মগ্রন্থ থেকেই যুক্তি টানতেন। তার প্রতিটি বক্তব্যের শেষে থাকা প্রশ্নোত্তর পর্বে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ সরাসরি প্রশ্ন করার সুযোগ পেতেন, আর তিনি দিতেন এক তথ্য নির্ভর নিখুঁত ব্যাখ্যা। এই ব্যতিক্রমী উপস্থাপনা খুব দ্রুতই তাকে আলাদা করে তুলেছিল। বিশেষত শহরে শিক্ষিত তরুণ প্রজন্মের কাছে তিনি এক আদর্শে পরিণত হন। হাজারো যুবক যুবতী তার বক্তৃতা শুনে ইসলাম সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করে। শুধু মুসলিমরাই নয়, বহু অমুসলিমও তার বক্তব্যে আকৃষ্ট হন। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং পিস টিভি চ্যানেলের মাধ্যমে তার লেকচার ছড়িয়ে পড়ে কোটি কোটি মানুষের ঘরে। বিশ্বের বিভিন্ন দেশে আয়োজিত অনুষ্ঠানে হাজার হাজার মানুষ তার বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করতেন। আর ঠিক এই কারণেই তিনি ভারত সরকারের চক্ষুশূলে পরিণত হয়ে যান, কেননা সেই সময় ভারতের রাজনীতিতে উত্থান ঘটে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা নরেন্দ্র মোদীর, যার দৃষ্টিতে জাকির নায়েকের এমন ক্রমবর্ধমান জনপ্রিয়তা হুমকির কারণ হয়ে দাঁড়ায়। মূলত তার উপস্থিতি ছিল বিজেপি সরকারের প্রচারণার পথে এক বড় ধাক্কা, কারণ তাদের আদর্শের বাইরে গিয়ে বিনা জবরদস্তিতে স্বেচ্ছায় ইসলাম ধর্মের দিকে ঝুঁকে যাচ্ছিলেন মানুষ। বিজেপির রাজনৈতিক বয়ানে প্রায় ঘরে ফেরার মতো কর্মসূচি শোনা যেত।
যার উদ্দেশ্য হল মুসলিম বা খ্রিস্টানদের হিন্দু ধর্মে ফিরিয়ে আনা। এই আদর্শিক সংঘাতেই ধীরে ধীরে রাজনৈতিক রূপ নিতে শুরু করে। দু হাজার ষোলো সালে বাংলাদেশের হলি আর্টিজান হামলার পর মোদি আর হাসিনার পরিকল্পনায় ডক্টর জাকির নায়েককে ঘিরে শুরু হয় নতুন ষড়যন্ত্র। অভিযোগ করা হয়, হামলাকারীদের মধ্যে একজন নাকি তার বক্তৃতা দ্বারা অনুপ্রাণিত হয়ে এমন ভয়াবহ জঙ্গি আক্রমণ ঘটিয়েছে। এই অভিযোগেই ভারত সরকার ও তার গণমাধ্যমের জন্য এক বড় অস্ত্র হয়ে ওঠে। মুহূর্তের মধ্যেই তাকে সন্ত্রাসবাদের উৎসাহদাতা হিসেবে অভিযুক্ত করা হয়। ফলস্বরূপ ভারত সরকার তার প্রতিষ্ঠিত ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনকে বেআইনি ঘোষণা করে দেয়, বন্ধ করে দেয় পিস টিভির সম্প্রচার, এমনকি তার অফিসগুলোতেও অভিযান চালানো হয়। পরবর্তীতে তিনি দেশ ত্যাগ করে চলে যান মালয়েশিয়ায়, যেখানে তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়। মালয়েশিয়া সরকারের কাছে জাকির নায়েককে ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করা হলে মালয়েশিয়া প্রত্যাখ্যান করে দেয়। যদিও তাকে আন্তর্জাতিকভাবে ধরিয়ে দেওয়ার জন্য ইন্টারপোলের সাহায্য চেয়েছিল ভারত, কিন্তু ইন্টারপোল ভারতের এই আবেদন প্রত্যাখ্যান করে দেয়। এখন প্রশ্ন হলো, এত বছর পর তার বাংলাদেশ সফর নিয়ে ভারত আবার এত উদ্বিগ্ন কেন? এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, বাংলাদেশ ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী রাষ্ট্র। ভারতের দৃষ্টিতে এমন একজন ব্যক্তির উপস্থিতি তাদের নিরাপত্তার জন্য উদ্বেগজনক, যাকে তারা আদর্শিক শত্রু বলে মনে করে। দ্বিতীয়ত, বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের অনুসারীর সংখ্যা বিপুল। তার আগমন এখানে এক নতুন তরঙ্গ সৃষ্টি করতে পারে, যা তরুণ প্রজন্মের মধ্যে ইসলামিক চেতনা ও আত্মপরিচয় বোধ আরও জোরদার করবে। এই সম্ভাবনাই মূলত ভারতের কট্টর হিন্দুত্ববাদী মহলের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। তাই তো বাংলাদেশে পা রাখা মাত্রই তাকে ভারতের হাতে তুলে দেওয়ার দাবি জানানো হয়েছে দেশটি থেকে। সব মিলিয়ে বাংলাদেশ এখন এক জটিল কূটনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে দেশের একটি বিশাল জনগোষ্ঠীর ধার্মিক অনুভূতিকে সম্মান জানানোর বাধ্যবাধকতা। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষে ভারতের দাবি পুরোপুরি মেনে নেওয়াও সম্ভব নয়, কারণ দেশের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লির আবেগকে উপেক্ষা করে জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেওয়া কখনোই সম্ভব হবে না। তাহলে বাংলাদেশের অভ্যন্তরে যে চাপ সৃষ্টি হবে তা শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকারের জন্যই ক্ষতি বয়ে আনতে পারে।